তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
হাই।
তো আমরা তোমাদের জন্য ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। সো ব্লগটা হচ্ছে যে আজকে আমরা এক সপ্তাহ ধরে ভিডিও বানাতে পারিনি, কারণ এক সপ্তাহ আগে শিবরাত্রি ছিল। শিবরাত্রিতে আমার যাওয়ার কথা ছিল, হঠাৎ করে আমি মানে জ্বর হয়ে যায় বা শরীর খারাপ, তার জন্য আমি যেতে পারিনি। সো এরা গিয়েছিল, তো এই যে রনিত গিয়েছিল, তো খুব শরীর খারাপ, ডান্স করতে পারছে না। তো আমার এখন এক্সাম চলছে, তার জন্য আমি এখন ডান্স করতে পারছি না, তার জন্য আমাদের ভিডিও এখন বন্ধ আছে। তো আমাদের এক্সাম শেষ হয়ে গেলে আবার ভিডিও চালু করে দেবো। তো কেউ আমাদেরকে ভুলে যাবে না, আমরা যেভাবে ভিডিও ছাড়তাম সেইভাবেই আবার ছাড়বো।
তোমরা আমাদের পাশে থেকো।
তো একটু অসুবিধায় পড়েছি, তার জন্য আমরা ভিডিও ছাড়তে পারছি না। তো তোমরা তো জানো যে এক্সাম চললে তো ভিডিও করা হবে না, তার জন্য আমার এক্সাম চলছে, আমি ভিডিও করতে পারছি না। তো মানে আমি একা করতে পারতাম, কিন্তু একা করিনি, কারণ আমার দুজন একসাথে করি, তো একা করলে ভালো লাগে না। বাড়িতে কেউ ছিল না, সবাই শিবরাত্রিতে জল আনতে গিয়েছিল, তো আমারও যাওয়ার কথা ছিল, আমিও শরীর খারাপ হয়ে যায় হঠাৎ করে।